প্রথম দিনেই মাধ্যমিক প্রশ্নপত্র ফাঁস, এমন আশঙ্কা আগেই করেছিলেন মধ্যশিক্ষা পর্ষদ। গত আট থেকে নয় বছর ধরে কখনো পরীক্ষার আগে আবার কখনো পরীক্ষা চলাকালীন প্রশ্ন প্রকাশ্যে চলে আসছিল। তাই এবছর কড়া ব্যবস্থা নিয়েছিল পর্ষদ, তবুও রক্ষা করা গেল না। পরীক্ষা চলাকালীন কয়েকজনের হোয়াটসঅ্যাপে চলে আসে প্রশ্ন। মধ্যশিক্ষা পর্ষদের কাছে খবর যেতেই তৎপর হয় পর্ষদ, দ্রুত খোঁজ চলে। পরীক্ষা শেষ হওয়ার আগেই অভিযুক্তদের খুঁজে বের করা হয়েছে বলে পর্ষদ সূত্রে খবর। কাদের মাধ্যমে এই প্রশ্ন সামনে এসেছে তা খতিয়ে দেখতে গিয়ে দুজন পরীক্ষার্থীকে চিহ্নিত করেছে পর্ষদ। তাদের পরীক্ষা বাতিল হতে পারে এমন চিন্তা ভাবনাও করেছে পর্ষদের আধিকারিকরা। প্রশ্ন ফাঁস যাতে না হয় তার জন্য পর্ষদ দুটো গুরুত্বপূর্ণ ব্যবস্থা নিয়েছিল। তার মধ্যে একটি ছিল প্রত্যেক প্রশ্নের মধ্যে কিউআর কোড দেওয়া ছিল, ফলে ওই কিউআর কোড ধরেই দ্রুত দুজনকে চিহ্নিত করা হয়। হোয়াটসঅ্যাপে যে ছবি ভাইরাল হয়েছে সেই প্রশ্নপত্রের দ্বিতীয় পাতার ছবি, সেখানে এক দশমিক তেরো থেকে শুরু করে দুই দশমিক এক দশমিক দুই পর্যন্ত প্রশ্নগুলো দেখা যাচ্ছে। পরীক্ষা চলাকালীন এই প্রশ্নগুলো খতিয়ে দেখে পর্ষদ। পরীক্ষা শেষ হওয়ার পরে দেখা যায় আসল প্রশ্নপত্র ও ভাইরাল প্রশ্নপত্রের ছবি হুবহু একই। জানা গেছে ওই প্রশ্নপত্রে ছিল কিউআর কোড, সেই কোড দেখেই পরীক্ষার্থীদের চিহ্নিত করা হয়েছে। এবছর পরীক্ষার আগে প্রত্যেক পরীক্ষার্থীকে একটি শপথ বাক্য পাঠ করানো হয়েছিল। সেই শপথ বাক্যে বলা হয়েছিল, কোনোভাবেই যদি কেউ প্রশ্ন ফাঁস করে তাহলে তার সব পরীক্ষা বাতিল হবে। জানা যাচ্ছে পর্ষদ সেই দিকেই এগোচ্ছে, অর্থাৎ ওই দুজনের সব পরীক্ষা বাতিল হতে চলেছে। Bureau report, Durnibar Bangla news.